ইতিহাস বলছে সাকিব আল হাসানকে এদেশের মানুষ কখনো কদর করেনি। এদেশে সাকিবের জন্মানোটাই ভুল। সাকিব আল হাসান মীরজাফর, খলনায়ক, লোভী, অহংকারী, ওকে সব মেনে নিলাম। এখন আমি বলি সাকিব আল হাসান কে? সাকিব আল হাসান হলো আমাদের পতাকার বাহক। পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে সাকিব আল হাসান পৌঁছে দিয়েছে বাংলার নাম, চিনিয়েছেন লাল সবুজকে। দল থেকে বাদ দিবেন দেন, সে কোটায় নয়, মেধায় বিশ্বাসী। সতেরো বছর যেভাবে বাঘের মতো খেলেছে, শেষ বেলায় এসে বাঘের মতোই খেলবে। সাকিব আল হাসান হার মানার পাত্র নয়। সাকিব আল হাসানের কাছে আর কিছুদিন পর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঘুরতে হবে। সময় বলবে সাকিব আল হাসান মানে সাকিব আল হাসান। সাকিবকে ঘৃণা করা নয়, ভুল বোঝা যায়, তবে ছোট্ট দেশে সাকিব আল হাসানের ইতিহাস অস্বীকার করা যায় না। মীরজাফর খলনায়ক লোকটা আমাদের ব্যাট বলের রাজ্যে এক অভাগা রাজা। তো দর্শক, সাকিব আল হাসানের ফ্যান হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।